হ্যালো বন্ধুরা, Creative Classroom এ তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর অষ্টম শ্রেণীর প্রশ্নের উত্তর এর দ্বিতীয় পার্টটি নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে দ্বিতীয় পার্টে কাজ খতে রয়েছে দেয়াল পত্রিকা তৈরি। দেয়াল পত্রিকা তৈরির কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, যেমন বিবরণমূলক লেখা, বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগারের বিবরণ, বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা, তথ্যমূলক লেখা, বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য, কল্পনা নির্ভর লেখা, বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। এখানে আমি তোমাদের বোঝার সুবিধার্থে দুটো বিষয়ের উপর নমুনা গল্প তৈরি করে দিয়েছি, বিশ্লেষণমূলক লেখা এবং তথ্যমূলক লেখার উপরে দুটো গল্প। তাহলে চলো দেখে নিই। বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। আমাদের বিদ্যালয় একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, যা শিক্ষার্থীদের সর্বোচ্চ মানের শিক্ষা এবং সামগ্রিক উন্নয়নের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদান করে। এই বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের সুবিধা, যা তাদের শিক্ষা জীবনকে সফল ও আনন্দময় করে তোলে। যেমন পাঠাগার হলো এই বিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ সুবিধা, যা বিভিন্ন সময় বিষয়ের বই, পত্রিকা এবং গবেষণামূলক সামগ্রীতে পরিপূর্ণ। এছাড়াও রয়েছে মাল্টিমিডিয়া ক্লাসরুমের সুবিধা। উপরোক্ত লেখাটি যে বিশ্লেষণমূলক লেখা, তার কিছু যুক্তি নিচে দেখানো হলো। বিষয়বস্তুর গভীর বিশ্লেষণ। লেখাটিতে ঝিঙেফুল মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন সুযোগ সুবিধার গভীর বিশ্লেষণ করা হয়েছে এবং শিক্ষার্থীদের উপর কী প্রভাব ফেলে তা ব্যাখ্যা করা হয়েছে। এরপরে রয়েছে কারণ ও প্রভাব সম্পর্ক। লেখায় প্রতিটি সুবিধার কারণে শিক্ষার্থীদের কিভাবে উপকার হয় তা বিশ্লেষণ করা হয়েছে। পর্যালোচনা ও সমালোচনা। লেখাটিতে বিদ্যালয়ের সুযোগ সুবিধার একটি পর্যালোচনা প্রদান করা হয়েছে। সার্বিক মূল্যায়ন। লেখায় বিদ্যালয় সার্বিক সুবিধাগুলোর একটি মূল্যায়ন করা হয়েছে। এরপরে আমি দিয়েছি তথ্যমূলক লেখা, বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। আমাদের বিদ্যালয়ের নাম ঝিঙেফুল মাধ্যমিক বিদ্যালয়। এখানে উচ্চমানের শিক্ষা প্রদান করা হয়। 1980 সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ মোতালেব হোসেন, যিনি একটি উন্নত শিক্ষার পরিবেশ গড়ে তোলার উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানটি গড়ে তোলেন। বিদ্যালয় ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করে। এছাড়াও প্রতিটি শ্রেণীতে শিক্ষার্থীদের সংখ্যা নিয়ন্ত্রিত থাকে, যাতে শিক্ষার্থীরা পর্যাপ্ত মনোযোগ পেতে পারে। বিদ্যালয়ের শিক্ষকদের সংখ্যা 40, যারা সকলেই উচ্চশিক্ষিত এবং প্রশিক্ষিত।
এছাড়াও বিদ্যালয়ে জ্ঞান অর্জনের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেমন আমাদের বিদ্যালয়ে রয়েছে সজ্জিত এবং সুশৃঙ্খল ক্লাসরুম, পাঠাগার, কম্পিউটার ল্যাব ইত্যাদি। এছাড়াও আমাদের বিদ্যালয়ের শিক্ষকরা নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের দক্ষতা বৃদ্ধি করেন। এই লেখাটি যে তথ্যমূলক লেখা তার কিছু যুক্তি নিচে দেওয়া হলো। তথ্য সরবরাহ। উপরের লেখাটিতে বিদ্যালয় সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে। সুবিধার সমূহের বর্ণনা, বিদ্যালয়ে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটা বলা হয়েছে। সংক্ষিপ্ত ও সুসংগঠিত তথ্য, লেখাটিতে বিদ্যালয়ের তথ্যগুলো সংক্ষিপ্ত আকারে সুসংগঠিতভাবে উপস্থাপন করা হয়েছে। এরপরে চলে আসি সর্বশেষ কাজ, কাজ গতে। তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিজের কাজগুলো করো, অর্থাৎ কাজটি তোমাকে এককভাবে করতে হবে। চলো কাজটির সমাধান দেখে নিই। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয়ের প্রসারক চিহ্নিতকরণ। প্রথমে আমি উপরের লেখা থেকে বাক্য ১ নিয়েছি। বিদ্যালয়ে রয়েছে সুসজ্জিত ও সুশৃঙ্খল ক্লাসরুম। এই বাক্যের উদ্দেশ্য হলো ক্লাসরুম, বিধেয় হলো রয়েছে, উদ্দেশ্যের প্রসারক সুসজ্জিত ও সুশৃঙ্খল, বিধেয়ের প্রসারক বিদ্যালয়। এরপরে আমি উপরের লেখা থেকে নিয়েছি বাক্য ২, শিক্ষকরা নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের দক্ষতা বৃদ্ধি করেন। এখানে উদ্দেশ্য হচ্ছে শিক্ষকরা বিধেয় বৃদ্ধি করেন, উদ্দেশ্যের প্রসারক নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে, বিধেয়ের প্রসারক নিজেদের দক্ষতা। এর পরবর্তী নির্দেশনায় রয়েছে উপরের গল্প থেকে যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণনাক্রমে সাজাও, অর্থাৎ অভিধানে যেভাবে লেখা হয়ে থাকে বর্ণনাক্রমে সেভাবে সাজাতে হবে। আমি এখানে সাজিয়ে দিয়েছি আদর্শ, উন্নত, দক্ষতা, পাঠাগার, প্রশিক্ষণ, বিদ্যালয়, মনোযোগ, শিক্ষক, সুসজ্জিত, সুশৃঙ্খল। এছাড়াও তোমরা নিজেদের মতো করেও এগুলো সাজিয়ে লিখতে পারো। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে এবং প্রতিদিনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এটি তোমাদের ভিডিওর দ্বিতীয় পর্ব এবং পর্বটি বন্ধুদের সাথেও শেয়ার করবে।